ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসেন বসেন।
না ভাই, যা বলার ওখান থেকে বলেন ভাই।
আসেন ভাইয়া বসি।
না ভাই, আপনি ওখান থেকে বলেন ভাইয়া।
আপনার সাথে আমার বোধহয় একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, আমি ভুলটা ভাঙাতে চাই। আসেন।
না ভাই, ওখান থেকে বলেন আপনি।
আপনি প্লিজ আসেন, বসেন। আসেন বসেন।
ভাই আপনি বসেন।
আপনি আমাকে ভুল বুঝে বসে আছেন ভাইয়া। আমি জানতে পারলাম আপনাকে নাকি কিছু লোক মারতে গেছিল এবং তারা নাকি বলছে যে আমি লোক ওদেরকে পাঠাইছি। এটা সম্পূর্ণ মিথ্যা ভাইয়া। আমি আপনাকে কেন লোক পাঠাবো মারতে? আমি আপনাকে দেখলে সম্মান করি, সালাম দেই, শ্রদ্ধা করি। আমি আপনাকে লোক পাঠাতে পারি মারতে?
তাহলে কেন ওরা আপনার নাম বললো?
তারা ভাইয়া মিথ্যা কথা বলছে।
না ভাই, আমি বিশ্বাস করতে পারতেছি না আপনাকে।
আমি আপনাকে কিভাবে বিশ্বাস করাবো ভাইয়া যে আমি লোক পাঠাই নাই মারতে? আর রুমেল তো আমারও ছোট ভাই।
না ভাইয়া, আমি বিশ্বাস করতে পারতেছি না।
রুমেল ওখানে ছিল মানে আমিই ছিলাম, বিষয়টা এমন।
না ভাই, আমি এটা বিশ্বাস করতে পারতেছি না, কারণ তারা তো আপনার কথা বলছে।
কেন আপনি বিশ্বাস করতে পারতেছেন না যে আমি মারতে পাঠাই নাই আপনার লোক? কেন?
জি ভাই, বিশ্বাস করতেছি ভাই। জি ভাই, বিশ্বাস করতেছি। আপনি আমাকে মারতে পাঠান না ভাই। আমি যাই ভাই। ওয়ালাইকুম আসসালাম।
উনার ফোন আমার মনে হয় ওর ভাই নিয়ে নিছে। ওর ভাই এত ফাজিল, ওর এক কাজ করেন ঘাড়ায় দেন, ইচ্ছা মতো ঘাড়া করে দেন, দু একটা দিয়ে দেন, বাস দেখবেন যে ফোন অটো গেছে ওর কাছে, আপনি আবার ফোন দিতে পারবেন। বললাম তো যে আমি করছি।
সুন্দর করে খুলে বল, খুলে বল, সুন্দর খুলে বল, ভালো খুলে বল, খুলে বল,
না, আমি আপনাকে বলছিলাম না যে ভাই আপনাকে নিচু শ্রেণীর লোক বলছে,
ভালো করে বল, খুলে বল সব।
তারপরে বলছিলাম যে টাকাকে বিয়ে করতে বলছে, এগুলো সব ভুল, এগুলো আমি বানাই বলছি, এগুলো আমার দোষ আসলে।
অশ্লীল গানকে পাঠিয়েছে বল, বল।
না, ওইটাও আমি পাঠিয়েছি, মানে ভাই আমারে দিছিল ওখানে সরি বলে দিছিল আর কি, তো আমি এটা চেঞ্জ করে আপনাকে দিছিলাম।
ওর ভাইকে কে মারতে লোক পাঠিয়েছে বল, বল, বল।
না, আপনার ভাই আমার প্রায় সময় ডিস্টার্ব করে, আমি যে আপনাদের ওখানে দাঁড়ায় বারান্দা থেকে আমার হুসুস বলে, তো এই জন্য আমি মারতে পাঠিয়েছি আসলে।
তুই এসব কেন করছিস বল, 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 বল,
আমি বললাম তো ভুল করছি আমি, আমার ভুল হয়েছে, আমি ভুল করছি আসলে।
বল, বল, যা, যা, যা।
তুমি এখনো বিশ্বাস করো না আমি এগুলো করি নাই? শুনলা তো ও করছে সব, ও এগুলো করছে, আমি কিচ্ছু করি নাই। তুমি এখনো বিশ্বাস করতেছো না? কই যাও তুমি? কি করলে বিশ্বাস করো বলে যাও।